মানুষের জীবনে একটি প্রশ্ন বারবার ফিরে আসে, কেন সৎ মানুষদের জীবনে বেশি কষ্ট আসে? কেন যারা সত্যের পথে চলে, অন্যের ভালো চায়, অন্যায় করে না, তাদের জীবনেই যেন দুঃখ বেশি থাকে, আর যারা অন্যায় করে তারা অনেক সময় সুখে থাকে? এই প্রশ্ন নতুন নয়, যুগে যুগে মানুষ এই প্রশ্ন করেছে। শ্রীমদ্ ভগবদ্গীতা এই প্রশ্নের গভীর উত্তর দেয়। আজ আমরা জানব কেন সৎ মানুষের জীবনে কষ্ট আসে এবং এর পেছনে ঈশ্বরের কি পরিকল্পনা রয়েছে। গীতার শিক্ষা অনুযায়ী এই জগৎ কর্মের দ্বারা পরিচালিত। মানুষের জীবনে যা ঘটে তা তার কর্মফলের ফল। আমরা শুধু বর্তমান জীবনের কাজ দেখি, কিন্তু আত্মার যাত্রা বহু জন্মের। পূর্বজন্মের কর্মের ফল বর্তমান জীবনে প্রকাশ পেতে পারে। তাই একজন সৎ মানুষের জীবনে কষ্ট আসা মানেই সে অন্যায় করেছে এমন নয়, এটি তার আত্মার দীর্ঘ যাত্রার একটি অংশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে এই পৃথিবী পরিবর্তনশীল, এখানে সুখ ও দুঃখ আসে এবং চলে যায়। জ্ঞানী ব্যক্তি এগুলোর দ্বারা বিচলিত হয় না। সৎ মানুষ এই সত্য উপলব্ধি করার জন্য জীবনের বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে যায়। সোনা যেমন আগুনে পুড়ে বিশুদ্ধ হয়, তেমনি মানুষের চরিত্র কষ্টের মাধ্যমে শক্তিশালী হয়। কষ্ট মানুষকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য আসে। সৎ মানুষের জীবনে কষ্ট তার আত্মাকে শুদ্ধ করে, তাকে দৃঢ় করে এবং তাকে সত্যের পথে স্থির রাখে। সৎ মানুষের হৃদয় সংবেদনশীল হয়। তারা অন্যের কষ্ট অনুভব করতে পারে, অন্যায় সহ্য করতে পারে না। এই সংবেদনশীলতার কারণে তারা অনেক সময় বেশি কষ্ট পায়, কিন্তু এই কষ্টই তাদের মানবিকতা বৃদ্ধি করে এবং তাদের মহান করে তোলে। গীতার শিক্ষা বলে, কষ্ট সবসময় শাস্তি নয়, অনেক সময় কষ্ট শিক্ষা। কষ্ট মানুষকে নিজের দুর্বলতা চিনতে সাহায্য করে এবং তাকে উন্নতির পথে নিয়ে যায়। যখন মানুষের জীবনে সমস্যা আসে, তখন সে নিজের ভিতরের শক্তিকে আবিষ্কার করে। সৎ মানুষ সাধারণত অন্যায়ের সঙ্গে আপোষ করে না, তারা সত্যের পথে থাকে, যদিও সেই পথ কঠিন। পৃথিবীতে যেখানে স্বার্থ এবং লোভ বেশি, সেখানে সত্যের পথে চলা সহজ নয়। তাই সৎ মানুষকে বেশি বাধার সম্মুখীন হতে হয়। গীতা আরও বলে যে আমরা ফলের জন্য নয়, কর্তব্যের জন্য কাজ করব। সৎ মানুষ নিজের কর্তব্য পালন করে, ফলের প্রতি আসক্ত হয় না। ফলে বাহ্যিকভাবে কষ্ট পেলেও তার অন্তরে শান্তি থাকে। এই অন্তরের শান্তি প্রকৃত সুখ। অসৎ মানুষ সাময়িকভাবে সুখী মনে হলেও তাদের অন্তরে অশান্তি থাকে, কিন্তু সৎ মানুষের জীবন বাহ্যিক কষ্টের মধ্যেও অন্তরের শান্তিতে ভরা। জীবনের কষ্ট মানুষের অহংকার ভাঙে। অহংকার মানুষের আত্মিক উন্নতির প্রধান বাধা। যখন মানুষ কষ্ট পায়, তখন সে বিনয়ী হয় এবং ঈশ্বরের প্রতি নির্ভরশীল হয়। এই বিনয় তাকে আত্মিক উন্নতির পথে নিয়ে যায়।
গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আসক্তিই দুঃখের মূল কারণ। মানুষ যখন কোনো বস্তু বা সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্ত হয়, তখন বিচ্ছেদ তাকে কষ্ট দেয়। সৎ মানুষ ধীরে ধীরে আসক্তি ত্যাগ করতে শেখে এবং কষ্ট সেই শিক্ষার অংশ। কষ্ট মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। সুখে মানুষ অনেক সময় ঈশ্বরকে ভুলে যায়, কিন্তু দুঃখে তাকে স্মরণ করে। তাই কষ্ট অনেক সময় আশীর্বাদ হয়ে আসে। গীতা বলে, আত্মা অমর, শরীর নশ্বর। শরীরের সুখ দুঃখ সাময়িক। যে ব্যক্তি আত্মার জ্ঞান লাভ করে, সে কষ্টকে অন্যভাবে দেখতে শেখে। সৎ মানুষ এই জ্ঞান অর্জনের পথে থাকে। কষ্ট মানুষের সহানুভূতি বৃদ্ধি করে। যে মানুষ নিজে কষ্ট পায়, সে অন্যের দুঃখ বুঝতে পারে। সৎ মানুষের এই সহানুভূতি সমাজকে উন্নত করে। সৎ মানুষের জীবন অন্যদের জন্য উদাহরণ হয়ে ওঠে। তারা দেখায় কিভাবে সত্যের পথে থেকে সব বাধা অতিক্রম করা যায়। গীতা আমাদের শেখায় যে জীবনের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনার অংশ। আমরা সব কিছু বুঝতে পারি না, কিন্তু ঈশ্বরের বিচার নিখুঁত। যখন আমরা জীবনের দিকে গভীরভাবে তাকাই, তখন বুঝতে পারি যে কঠিন সময়গুলোই আমাদের সবচেয়ে বেশি শিক্ষা দেয়। কষ্ট মানুষকে শক্তিশালী, ধৈর্যশীল এবং জ্ঞানী করে। সৎ মানুষের কষ্ট তাই অভিশাপ নয়, বরং আত্মার উন্নতির পথ। এটি তাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায় এবং তার জীবনকে অর্থপূর্ণ করে তোলে। গীতার শিক্ষা আমাদের শেখায়, সত্যের পথে চলা কখনো বৃথা যায় না। সৎকর্ম কখনো নষ্ট হয় না। সাময়িক কষ্ট থাকলেও শেষ পর্যন্ত ধর্মেরই জয় হয়। যে ব্যক্তি সুখ ও দুঃখ সমভাবে গ্রহণ করতে পারে, সেই প্রকৃত যোগী। সৎ মানুষ ধীরে ধীরে এই সমভাব অর্জন করে।
সৎ মানুষের জীবনের কষ্টকে বোঝার জন্য আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে ভাবতে হবে। গীতার শিক্ষা বলে, মানুষের জন্ম শুধু ভোগের জন্য নয়, আত্মার উন্নতির জন্য। আমরা এই পৃথিবীতে এসেছি শেখার জন্য, নিজেকে জানার জন্য এবং ঈশ্বরকে উপলব্ধি করার জন্য। এই শিক্ষা অনেক সময় সুখের মাধ্যমে আসে না, বরং দুঃখের মধ্য দিয়েই আসে। মানুষ যখন সুখে থাকে, তখন সে বাহ্যিক জগতে মগ্ন থাকে, কিন্তু যখন কষ্ট আসে, তখন সে নিজের ভেতরের দিকে তাকাতে শুরু করে। সে প্রশ্ন করে, আমি কে? কেন নেই কষ্ট? জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলি তাকে আধ্যাত্মিক পথে নিয়ে যায়। সৎ মানুষ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আগ্রহী হয়। তাই তাদের জীবনে এমন পরিস্থিতি আসে যা তাদের জাগিয়ে তোলে। এই জাগরণই তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
গীতা আমাদের শেখায় যে এই জগতে সবকিছুই সাময়িক। ধন, সম্পদ, সম্পর্ক, সুখ, দুঃখ সবই পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরন্তন। সৎ মানুষ ধীরে ধীরে এই সত্য উপলব্ধি করে। তাই তার জীবনে যে কষ্ট আসে তা তাকে চিরস্থায়ী সত্যের দিকে নিয়ে যায়। যখন মানুষ নিজেকে শুধু শরীর বলে মনে করে, তখন সে কষ্টে ভেঙে পড়ে। কিন্তু যখন সে বুঝতে পারে যে সে আত্মা, তখন তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। তখন জীবনের সমস্যা তাকে আর আগের মতো আঘাত করতে পারে না। সৎ মানুষের জীবনে কষ্ট আসার আরেকটি কারণ হল তাদের মধ্যে ধর্মবোধ প্রবল থাকে। তারা অন্যায় দেখলে প্রতিবাদ করে, অন্যের ক্ষতি সহ্য করতে পারে না। ফলে তারা অনেক সময় সংঘর্ষের মুখোমুখি হয়, কিন্তু এই সংগ্রামই তাদের চরিত্রকে মহান করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেছিলেন ধর্ম রক্ষার জন্য, কারণ অন্যায়ের সামনে নীরব থাকা ধর্ম নয়। সৎ মানুষের জীবনের সংগ্রামও এই ধর্ম রক্ষার অংশ। জীবনের কষ্ট মানুষের ধৈর্য বৃদ্ধি করে। ধৈর্য ছাড়া কোনো বড় অর্জন সম্ভব নয়। সৎ মানুষ কষ্টের মাধ্যমে ধৈর্য শেখে এবং তার মন স্থির হয়। স্থির মনই আধ্যাত্মিক উন্নতির ভিত্তি। গীতার শিক্ষা অনুযায়ী মানুষের মনই তার বন্ধু, আবার মনই তার শত্রু। যে ব্যক্তি মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনের সব পরিস্থিতিতে শান্ত থাকতে পারে। সৎ মানুষ জীবনের পরীক্ষার মাধ্যমে মন নিয়ন্ত্রণ করতে শেখে। কষ্ট মানুষকে আসক্তি থেকে মুক্ত করে। আমরা যখন কোনো কিছু আঁকড়ে ধরি, তখন সেই জিনিস হারানোর ভয় আমাদের কষ্ট দেয়। জীবনের আঘাত মানুষকে শেখায় যে কিছুই স্থায়ী নয়। এই উপলব্ধি তাকে মুক্তির দিকে নিয়ে যায়। সৎ মানুষের জীবনে কষ্ট তাকে বিনয়ী করে তোলে। বিনয় ছাড়া জ্ঞান অর্জন সম্ভব নয়। অহংকার মানুষকে অন্ধ করে, কিন্তু কষ্ট সেই অহংকার ভেঙে দেয়। যখন মানুষ বিনয়ী হয়, তখন তার হৃদয় জ্ঞানের জন্য উন্মুক্ত হয়। গীতার শিক্ষা বলে যে ঈশ্বর সকলের মধ্যে সমভাবে বিরাজ করেন, কিন্তু যে ব্যক্তি সত্য ও ধর্মের পথে চলে, সে ঈশ্বরকে দ্রুত উপলব্ধি করতে পারে, কারণ তার হৃদয় শুদ্ধ। সৎ মানুষের জীবনের কষ্ট তার হৃদয়কে আরও শুদ্ধ করে। এই শুদ্ধ হৃদয়েই ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় আমরা ভাবি সুখ মানেই ঈশ্বরের কৃপা আর দুঃখ মানেই ঈশ্বরের অসন্তুষ্ট। কিন্তু গীতার শিক্ষা এই ধারণাকে বদলে দেয়। ঈশ্বরের কৃপা অনেক সময় কষ্টের রূপে আসে, কারণ সেই কষ্ট আমাদের উন্নতির পথ তৈরি করে। একজন শিক্ষক যেমন ছাত্রকে কঠিন পরীক্ষার মাধ্যমে তার যোগ্যতা বাড়ান, তেমনি ঈশ্বরও মানুষের জীবনে পরীক্ষা দেন। সৎ মানুষ এই পরীক্ষাকে ভয় পায় না। তারা জানে প্রতিটি পরীক্ষার মধ্যেই শিক্ষা লুকিয়ে আছে। জীবনের কষ্ট মানুষকে অন্যের প্রতি সহানুভূতিশীল করে। যে নিজে কষ্ট পায়নি, সে অন্যের দুঃখ বুঝতে পারে না। সৎ মানুষের কষ্ট তাকে আরও মানবিক করে তোলে। এই মানবিকতাই সমাজকে সুন্দর করে।
গীতা আমাদের শেখায় যে জীবনের সব কিছু নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু আমাদের কর্ম নিয়ন্ত্রণ করতে পারি। ফল ঈশ্বরের হাতে। সৎ মানুষ এই সত্য গ্রহণ করে এবং ফলের প্রতি আসক্ত হয় না। এই অনাসক্তি তাকে মানসিক শান্তি দেয়। সৎ মানুষের জীবনে কষ্ট তাকে ঈশ্বরের ওপর বিশ্বাস করতে শেখায়। যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখন সে ঈশ্বরের শরণ নেয়। এই শরণাগতি তার জীবনে নতুন শক্তি নিয়ে আসে। গীতার শিক্ষা অনুযায়ী যে ব্যক্তি ঈশ্বরের সম্পূর্ণ ভরসা করে, ঈশ্বর তাকে কখনো ত্যাগ করেন না। কষ্ট মানুষকে তার সীমাবদ্ধতা বুঝতে সাহায্য করে। এই উপলব্ধি তাকে অহংকার থেকে মুক্ত করে এবং তাকে সত্যের পথে নিয়ে যায়। সৎ মানুষের জীবন তাই একটি সাধনার পথ। এই পথে আনন্দ আছে, আবার কষ্টও আছে, কিন্তু এই পথই জীবনের প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যায়। জীবনের কঠিন সময় মানুষকে নিজের শক্তি চিনতে সাহায্য করে। অনেক সময় আমরা নিজেদের ক্ষমতা সম্পর্কে জানি না, যতক্ষণ না আমরা পরীক্ষার মুখোমুখি হই। সৎ মানুষ কষ্টের মধ্য দিয়ে নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করে। গীতার শিক্ষা বলে যে সত্য কখনো নষ্ট হয় না। সৎ কর্মের ফল একদিন অবশ্যই আসে। হয়তো তাৎক্ষণিকভাবে আমরা তা দেখতে পাই না, কিন্তু মহাজাগতিক নিয়মে সব কিছু সংরক্ষিত থাকে। এই বিশ্বাস সৎ মানুষকে শক্তি দেয়। সৎ মানুষের জীবনে কষ্ট তার ভবিষ্যৎ আনন্দের ভিত্তি তৈরি করে। যেমন বীজ মাটির নিচে অন্ধকারে থেকে পরে বৃক্ষে পরিণত হয়, তেমনি কষ্ট ভবিষ্যতের উন্নতির বীজ। জীবনের প্রতিটি কষ্ট মানুষকে কিছু না কিছু শেখায়। যে ব্যক্তি সেই শিক্ষা গ্রহণ করে, সে জীবনে এগিয়ে যায়। গীতা আমাদের শেখায় যে জীবনের উদ্দেশ্য শুধু বাহ্যিক সাফল্য নয়, অন্তরের শান্তি অর্জন করা। সৎ মানুষ এই শান্তির সন্ধানে থাকে। এই শান্তি প্রকৃত সুখ।
সৎ মানুষের জীবনের কষ্টকে গীতার আলোকে আরও গভীরভাবে বুঝতে গেলে আমাদের বুঝতে হবে মানুষের প্রকৃত পরিচয় কি। গীতা বারবার বলে, মানুষ শুধু শরীর নয়, মানুষ আত্মা। শরীর পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরন্তন। আমরা যখন নিজেদের শরীর হিসেবে ভাবি, তখন সামান্য কষ্ট আমাদের অসহ্য মনে হয়। কিন্তু যখন আমরা আত্মার জ্ঞান লাভ করি, তখন জীবনের দুঃখ আমাদের চেতনার উপর আগের মতো প্রভাব ফেলতে পারে না। সৎ মানুষ সাধারণত এই আত্মিক সত্যের দিকে অগ্রসর হয়। তাই তার জীবনের অভিজ্ঞতাগুলো তাকে সেই উপলব্ধির দিকে নিয়ে যায়। কষ্ট তাকে বাইরের জগৎ থেকে ভিতরের জগতে ফিরিয়ে আনে। সে নিজের মন, চিন্তা এবং চেতনা সম্পর্কে সচেতন হতে শুরু করে।
গীতার শিক্ষা অনুযায়ী মানুষ তিনটি গুণের দ্বারা পরিচালিত হয়: সত্য, রজ এবং তম। সত্যগুণ মানুষকে সত্য, জ্ঞান ও শান্তির দিকে নিয়ে যায়। সৎ মানুষের মধ্যে সত্যগুণ বেশি থাকে, কিন্তু এই সত্যগুণ অর্জনের জন্য জীবনে অনেক পরিশুদ্ধির প্রয়োজন হয়। এই পরিশুদ্ধির প্রক্রিয়াই অনেক সময় কষ্টের মাধ্যমে সম্পন্ন হয়। যখন মানুষের ভিতরের অশুদ্ধতা দূর হয়, তখন তার মন পরিষ্কার হয়, তার চিন্তা পবিত্র হয় এবং তার জীবন অর্থপূর্ণ হয়ে ওঠে। সৎ মানুষের জীবনের কষ্ট এই পরিশুদ্ধিরই অংশ। সৎ মানুষ সাধারণত অন্যের কল্যাণের কথা ভাবে। সে শুধু নিজের সুখ নিয়ে চিন্তা করে না। ফলে অনেক সময় তাকে ত্যাগ স্বীকার করতে হয়। এই ত্যাগ তার কাছে কষ্টের কারণ হলেও তা তাকে আধ্যাত্মিকভাবে উন্নত করে। গীতার শিক্ষা বলে, নিঃস্বার্থ কর্মই প্রকৃত কর্মযোগ। যে ব্যক্তি নিজের স্বার্থ ছাড়া অন্যের জন্য কাজ করে, সে ঈশ্বরের কাছে প্রিয়। সৎ মানুষের জীবনের সংগ্রাম এই নিঃস্বার্থ কর্মের পথকে শক্তিশালী করে। জীবনের কষ্ট মানুষকে সহনশীলতা শেখায়। সহনশীলতা ছাড়া সত্যের পথে চলা সম্ভব নয়। সৎ মানুষ অপমান, বাধা, ব্যর্থতা সবকিছু সহ্য করে নিজের পথে এগিয়ে যায়। এই সহনশীলতাই তাকে মানসিকভাবে দৃঢ় করে। কষ্ট মানুষের মধ্যে করুণা জাগিয়ে তোলে। যে ব্যক্তি নিজে দুঃখ অনুভব করেছে, সে অন্যের প্রতি দয়ালু হয়। সৎ মানুষের এই করুণা সমাজে ভালোবাসা ও মানবতার বীজ বপন করে। গীতার শিক্ষা বলে যে ক্রোধ, লোভ এবং আসক্তি মানুষের পতনের কারণ। জীবনের কষ্ট মানুষকে এই দুর্বলতাগুলো থেকে মুক্ত হতে সাহায্য করে। যখন মানুষ বুঝতে পারে বাহ্যিক জিনিস স্থায়ী নয়, তখন সে ধীরে ধীরে লোভ ও আসক্তি ত্যাগ করতে শেখে। সৎ মানুষের জীবনে কষ্ট তার মনকে নিয়ন্ত্রণ করতে শেখায়। মন যখন নিয়ন্ত্রিত হয়, তখন মানুষ বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভরশীল থাকে না। সে নিজের ভিতরে শান্তি খুঁজে পায়। গীতা বলে যে যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে, সে সমগ্র জগৎকে জয় করেছে। সৎ মানুষের কষ্ট তাকে এই জয়ের পথে নিয়ে যায়। অনেক সময় আমরা দেখি সৎ মানুষ বারবার ব্যর্থ হচ্ছে, কিন্তু গীতার শিক্ষা অনুযায়ী ব্যর্থতা আসলে শিক্ষা। প্রতিটি ব্যর্থতা মানুষকে নতুন কিছু শেখায় এবং তাকে আরও শক্তিশালী করে। যে ব্যক্তি ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে, সে কখনো প্রকৃত অর্থে পরাজিত হয় না। সৎ মানুষের জীবনে কষ্ট তার বিশ্বাসকে দৃঢ় করে। যখন সবকিছু প্রতিকূল হয়, তখনই প্রকৃত বিশ্বাসের পরীক্ষা হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার বিশ্বাস আরও শক্তিশালী হয়। গীতার শিক্ষা অনুযায়ী বিশ্বাসই মানুষের জীবনের ভিত্তি। বিশ্বাস মানুষকে অন্ধকারের মধ্যেও পথ দেখায়। সৎ মানুষের জীবনে কষ্ট তাকে ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করতে শেখায়। এই নির্ভরতা তাকে মানসিক শান্তি দেয়। জীবনের কষ্ট মানুষকে বর্তমান মুহূর্তের মূল্য বুঝতে শেখায়। যখন মানুষ দুঃখের মধ্য দিয়ে যায়, তখন সে জীবনের ছোট ছোট সুখের গুরুত্ব উপলব্ধি করে। সৎ মানুষ এই উপলব্ধির মাধ্যমে জীবনের প্রতি কৃতজ্ঞতা অনুভব করে। কৃতজ্ঞতা মানুষের মনকে শান্ত করে এবং তাকে আনন্দ দেয়।
গীতা আমাদের শেখায় যে সমভাব বা সমদর্শিতা আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। যে ব্যক্তি সুখ ও দুঃখে সমভাবে থাকে, সে মুক্তির পথে অগ্রসর হয়। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে এই সমভাব অর্জনে সাহায্য করে। জীবনের প্রতিটি কষ্ট মানুষকে নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন করে। এই সচেতনতা তাকে আত্মজ্ঞান অর্জনের পথে নিয়ে যায়। আত্মজ্ঞান লাভ করলে মানুষের ভয় দূর হয়। সৎ মানুষের জীবনে কষ্ট তার ভয় দূর করে এবং তাকে নির্ভীক করে তোলে। গীতার শিক্ষা বলে যে ভয় মানুষের অজ্ঞতা থেকে জন্মায়। যখন মানুষ আত্মার জ্ঞান লাভ করে, তখন তার ভয় নষ্ট হয়। সৎ মানুষের কষ্ট তাকে এই জ্ঞান লাভের পথে এগিয়ে নিয়ে যায়। জীবনের কষ্ট মানুষকে পরিবর্তনের জন্য প্রস্তুত করে। পরিবর্তন ছাড়া উন্নতি সম্ভব নয়। সৎ মানুষ কষ্টের মাধ্যমে নিজেকে পরিবর্তন করে এবং উন্নতির পথে এগিয়ে যায়। এই পরিবর্তনই তার জীবনের প্রকৃত অর্জন। সৎ মানুষের জীবনে কষ্ট তাকে অন্যের জন্য প্রেরণা করে তোলে। তার জীবন দেখে অন্যরা সাহস পায়, সত্যের পথে চলার শক্তি পায়। এইভাবে একজন সৎ মানুষের সংগ্রাম শুধু তার নিজের জন্য নয়, সমগ্র সমাজের জন্য উপকারী হয়। গীতার শিক্ষা আমাদের জানায় যে ঈশ্বর সর্বদা ধর্মের রক্ষা করেন। যে ব্যক্তি সত্যের পথে থাকে, ঈশ্বর তাকে শক্তি দেন, তাকে পথ দেখান। সৎ মানুষের জীবনের কষ্ট তাই কখনো বৃথা যায় না। প্রতিটি কষ্ট তার জীবনের উদ্দেশ্য পূরণের দিকে তাকে এগিয়ে নিয়ে যায়। এই কষ্ট তাকে ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। যখন মানুষ ঈশ্বরকে অনুভব করতে শুরু করে, তখন তার জীবনের সব প্রশ্নের উত্তর ধীরে ধীরে স্পষ্ট হয়ে যায়।
মানুষের জীবনের কষ্টের আরেকটি গভীর দিক হল, এটি মানুষের ভিতরের সত্যকে প্রকাশ করে। যখন সবকিছু ভালো থাকে, তখন মানুষ নিজের প্রকৃত স্বভাব সম্পর্কে সচেতন হয় না। কিন্তু কঠিন সময় এলে মানুষের প্রকৃত চরিত্র প্রকাশ পায়। সৎ মানুষের ক্ষেত্রে এই কষ্ট তার সততা, ধৈর্য এবং বিশ্বাসকে আরও উজ্জ্বল করে তোলে। গীতার শিক্ষা বলে, মানুষের জীবনের প্রকৃত লক্ষ্য হল আত্মাকে উপলব্ধি করা এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া। এই মুক্তির পথ সহজ নয়। এই পথে নানা বাধা, পরীক্ষা এবং কষ্ট আসে। সৎ মানুষ এই পথেই চলতে চায়, তাই তার জীবনে সংগ্রাম বেশি হয়। জীবনের কষ্ট মানুষকে বাহ্যিক জগতের প্রতি নির্ভরতা কমাতে শেখায়। আমরা সাধারণত সুখের জন্য বাইরের জিনিসের উপর নির্ভর করি, ধন, সম্পর্ক, সম্মান, সাফল্য। কিন্তু এই সব কিছুই পরিবর্তনশীল। যখন এগুলি পরিবর্তিত হয়, তখন আমরা কষ্ট পাই। সৎ মানুষ ধীরে ধীরে বুঝতে শেখে যে স্থায়ী শান্তি বাইরের জগতে নয়, নিজের অন্তরে। এই উপলব্ধি তাকে মানসিকভাবে স্বাধীন করে তোলে।
গীতার শিক্ষা অনুযায়ী যে ব্যক্তি নিজের ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে প্রকৃত সুখ লাভ করে। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে এই নিয়ন্ত্রণের শিক্ষা দেয়। সে ধীরে ধীরে নিজের আকাঙ্ক্ষা ও আবেগকে নিয়ন্ত্রণ করতে শেখে। এই নিয়ন্ত্রণ তাকে স্থিরতা দেয়। সৎ মানুষের জীবনের কষ্ট তার বিশ্বাসকে পরীক্ষা করে। বিশ্বাস শুধু সুখের সময় থাকলে তা প্রকৃত বিশ্বাস নয়। প্রকৃত বিশ্বাস তখনই প্রমাণিত হয় যখন মানুষ কঠিন পরিস্থিতির মধ্যেও ঈশ্বরের উপর আস্থা রাখে। এই আস্থাই তাকে শক্তি দেয় এবং তাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। গীতার শিক্ষা বলে যে মানুষের জীবনে যা কিছু ঘটে তা ঈশ্বরের ইচ্ছার বাইরে নয়। এই বিশ্বাস মানুষকে মানসিক শান্তি দেয়। সৎ মানুষ এই সত্য গ্রহণ করতে শেখে এবং জীবনের প্রতিটি ঘটনাকে ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসেবে দেখে। এই দৃষ্টিভঙ্গি তার কষ্টকে হালকা করে। জীবনের কষ্ট মানুষকে অন্যের প্রতি শ্রদ্ধাশীল করে তোলে। যে ব্যক্তি নিজে কষ্ট অনুভব করেছে, সে অন্যের সংগ্রামকে সম্মান করতে শেখে। সৎ মানুষের এই শ্রদ্ধাবোধ সমাজে সৌহার্দ্য সৃষ্টি করে। কষ্ট মানুষকে ধৈর্যের মূল্য শেখায়। আজকের পৃথিবীতে মানুষ দ্রুত ফল চায়, কিন্তু গীতা আমাদের শেখায় যে জীবনের গুরুত্বপূর্ণ জিনিস সময় নিয়ে আসে। সৎ মানুষ কষ্টের মধ্য দিয়ে অপেক্ষা করতে শেখে। এই অপেক্ষাই তাকে পরিণত করে। জীবনের কষ্ট মানুষকে নিজের ভুল ও দুর্বলতা বুঝতে সাহায্য করে। মানুষ যখন নিজেকে নিখুঁত মনে করে, তখন সে উন্নতি করতে পারে না। কিন্তু কষ্ট তাকে নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন করে। এই সচেতনতা উন্নতির প্রথম ধাপ। গীতার শিক্ষা বলে যে জ্ঞান অর্জনের জন্য বিনয় এবং আত্মসমর্পণ প্রয়োজন। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে এই বিনয় শেখায়। সে বুঝতে পারে যে সবকিছু তার নিয়ন্ত্রণে নয়। এই উপলব্ধি তাকে ঈশ্বরের প্রতি সমর্পিত করে। জীবনের কষ্ট মানুষকে বিচ্ছেদের সত্য বুঝতে সাহায্য করে। আমরা যাদের বা যেসব জিনিসকে নিজের বলে মনে করি, একদিন সেগুলো থেকে বিচ্ছেদ ঘটবেই। এই সত্য উপলব্ধি করা কঠিন, কিন্তু এটিই জীবনের বাস্তবতা। সৎ মানুষ কষ্টের মাধ্যমে এই সত্য গ্রহণ করতে শেখে এবং ধীরে ধীরে আসক্তি থেকে মুক্ত হয়। গীতার শিক্ষা বলে যে যে ব্যক্তি আসক্তি ত্যাগ করতে পারে, সে প্রকৃত স্বাধীনতা লাভ করে। সৎ মানুষের কষ্ট তাকে এই স্বাধীনতার পথে নিয়ে যায়। জীবনের কষ্ট মানুষের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে। যখন মানুষ কঠিন পরিস্থিতি অতিক্রম করে, তখন সে নিজের শক্তির ওপর বিশ্বাস করতে শেখে। সৎ মানুষের এই আত্মবিশ্বাস অহংকার থেকে জন্মায় না, বরং অভিজ্ঞতা থেকে জন্মায়।
গীতার শিক্ষা অনুযায়ী যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে, সে কখনো ব্যর্থ হয় না। ফল যাই হোক, তার প্রচেষ্টা তাকে উন্নতির পথে নিয়ে যায়। সৎ মানুষ এই সত্য বুঝে নিজের পথে অবিচল থাকে। জীবনের কষ্ট মানুষকে বর্তমান মুহূর্তে বাঁচতে শেখায়। আমরা অনেক সময় অতীতের দুঃখ বা ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে ভুলে যাই, কিন্তু কষ্ট মানুষকে সচেতন করে এবং তাকে বর্তমানের গুরুত্ব বুঝতে সাহায্য করে। এই সচেতনতা মানসিক শান্তির পথ। সৎ মানুষের জীবনে কষ্ট তাকে অন্যের সাহায্য করতে উদ্বুদ্ধ করে। সে জানে কষ্ট কতটা কঠিন, তাই সে অন্যের দুঃখ দূর করতে চায়। এই সেবা তার জীবনের উদ্দেশ্যকে অর্থপূর্ণ করে তোলে। গীতার শিক্ষা বলে যে নিঃস্বার্থ সেবা মানুষের হৃদয়কে শুদ্ধ করে। সৎ মানুষের জীবনের সংগ্রাম তাকে এই সেবার পথে পরিচালিত করে। জীবনের কষ্ট মানুষকে শক্তিশালী করে, কিন্তু সেই শক্তি শুধু নিজের জন্য নয়, অন্যের কল্যাণের জন্য ব্যবহার করা উচিত। সৎ মানুষ এই শক্তিকে মানবতার সেবায় ব্যবহার করে। এইভাবেই তার জীবন সমাজের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। যখন মানুষ সব কিছু হারানোর ভয় কাটিয়ে ওঠে, তখন সে সত্যিকার অর্থে ঈশ্বরের উপর নির্ভর করতে শেখে। এই নির্ভরতাই তাকে নির্ভয় করে। গীতার শিক্ষা বলে যে যে ব্যক্তি ঈশ্বরের শরণ নেয়, ঈশ্বর তাকে সব বিপদ থেকে রক্ষা করেন। এই রক্ষা সবসময় বাহ্যিকভাবে দেখা যায় না, কিন্তু অন্তরে তা শান্তি হিসেবে প্রকাশ পায়। সৎ মানুষের জীবনের কষ্ট তাই তাকে এই অন্তরের শান্তির দিকে নিয়ে যায়। জীবনের প্রতিটি কষ্ট মানুষকে ধীরে ধীরে জ্ঞানী করে তোলে। সে বুঝতে পারে যে সুখ এবং দুঃখ উভয়ই জীবনের অংশ। এই উপলব্ধি তাকে সমদর্শী করে।
সৎ মানুষের জীবনে কষ্ট নিয়ে ভাবতে গেলে আমাদের বুঝতে হবে যে জীবন শুধু বাহ্যিক সাফল্যের নাম নয়। জীবনের প্রকৃত সাফল্য হল অন্তরের শান্তি, আত্মিক জ্ঞান এবং সত্য উপলব্ধি করা। গীতার শিক্ষা আমাদের বারবার এই সত্যের দিকেই নিয়ে যায়। মানুষ সাধারণত সুখকে সাফল্য এবং দুঃখকে ব্যর্থতা মনে করে, কিন্তু গীতার দৃষ্টিতে এই ধারণা সম্পূর্ণ নয়। জীবনের দুঃখ অনেক সময় মানুষের সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। এই শিক্ষক কঠোর, কিন্তু তার শিক্ষা গভীর এবং স্থায়ী। সৎ মানুষের জীবনে কষ্ট আসে কারণ সে সত্যের পথে চলতে চায়। সত্যের পথ কখনো সহজ নয়। এই পথে চলতে গেলে মনের দুর্বলতা, ভয়, আসক্তি এবং অহংকার সব কিছুর সঙ্গে সংগ্রাম করতে হয়। এই সংগ্রামই জীবনের কষ্ট হিসেবে প্রকাশ পায়।
গীতা আমাদের শেখায় যে মানুষের প্রকৃত শত্রু বাইরের কেউ নয়, তার নিজের মন। মন যখন অস্থির হয়, তখন সুখেও অশান্তি থাকে। আবার মন যখন স্থির হয়, তখন দুঃখের মধ্যেও শান্তি পাওয়া যায়। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে এই মনকে নিয়ন্ত্রণ করতে শেখায়। সে ধীরে ধীরে বাহ্যিক পরিস্থিতির ওপর নির্ভর না করে নিজের অন্তরের ওপর নির্ভর করতে শেখে। জীবনের কষ্ট মানুষকে উপলব্ধি করায় যে পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়। যা আজ আছে, কাল তা নাও থাকতে পারে। এই উপলব্ধি মানুষকে আসক্তি থেকে মুক্ত করে এবং তাকে স্বাধীনতা দেয়। সৎ মানুষ এই স্বাধীনতার পথে এগিয়ে যায়। গীতার শিক্ষা বলে যে যে ব্যক্তি নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করে, সে ঈশ্বরের কাছে প্রিয়। সৎ মানুষ ফলের প্রত্যাশা না করে নিজের কর্তব্য পালন করে। ফলে সে বাহ্যিকভাবে কষ্ট পেলেও অন্তরে সন্তুষ্ট থাকে। এই সন্তুষ্টি প্রকৃত আনন্দ। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে ধীরে ধীরে জাগতিক চিন্তা থেকে দূরে নিয়ে যায়। সে জীবনের গভীর অর্থ খুঁজতে শুরু করে। এই অনুসন্ধানই তাকে আত্মিক জ্ঞানের দিকে নিয়ে যায়। যখন মানুষ আত্মাকে উপলব্ধি করে, তখন তার সমস্ত ভয় দূর হয়ে যায়। মৃত্যু, ক্ষতি, ব্যর্থতা কোনো কিছুই তাকে আর বিচলিত করতে পারে না। গীতার শিক্ষা অনুযায়ী এই অবস্থাই মুক্তির পথ। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে এই মুক্তির জন্য প্রস্তুত করে। জীবনের কষ্ট মানুষকে ভালোবাসার প্রকৃত অর্থ শেখায়। যখন মানুষ দুঃখের মধ্যে দিয়ে যায়, তখন সে বুঝতে পারে সহানুভূতি, দয়া এবং করুণার মূল্য কত গভীর। সৎ মানুষ এই গুণগুলো অর্জন করে এবং তার জীবন অন্যেরদের জন্য আশ্রয় হয়ে ওঠে। এইভাবেই একজন সৎ মানুষের জীবন সমাজে আলো ছড়ায়। গীতার শিক্ষা বলে যে ধর্মের পথে চলা মানুষ কখনো একা নয়, ঈশ্বর সর্বদা তার সঙ্গে থাকেন। যদিও জীবনের পথে বাধা আসে, তবুও ঈশ্বর তাকে শক্তি দেন, পথ দেখান এবং তাকে রক্ষা করেন। এই বিশ্বাস সৎ মানুষকে সাহস দেয়। সৎ মানুষের জীবনের কষ্ট তাই তার দুর্বলতার চিহ্ন নয়, বরং তার শক্তির প্রমাণ। সে যত বেশি কষ্ট সহ্য করে, তত বেশি শক্তিশালী হয়ে ওঠে। কষ্ট তাকে ভেঙে দেয় না, বরং তাকে গড়ে তোলে। গীতার আলোকে আমরা বুঝতে পারি যে জীবনের প্রতিটি কষ্ট একটি সুযোগ, নিজেকে জানার সুযোগ, নিজের দুর্বলতা দূর করার সুযোগ এবং ঈশ্বরের কাছাকাছি যাওয়ার সুযোগ। যে ব্যক্তি এই সুযোগ গ্রহণ করে, তার জীবন অর্থপূর্ণ হয়ে ওঠে। সৎ মানুষের জীবনের কষ্ট তাকে ধীরে ধীরে সমভাব অর্জনে সাহায্য করে। সে সুখে যেমন শান্ত থাকে, দুঃখেও তেমন স্থির থাকে। এই স্থিরতাই প্রকৃত যোগ।
গীতা আমাদের শেখায় যে যে ব্যক্তি সমভাবে সব পরিস্থিতি গ্রহণ করতে পারে সেই জ্ঞানী। সৎ মানুষ কষ্টের মাধ্যমে এই জ্ঞান অর্জন করে। জীবনের কষ্ট মানুষকে পরিবর্তন করে, এই পরিবর্তনে তাকে নতুন করে গড়ে তোলে। সৎ মানুষের জীবনের কষ্ট তার চরিত্রকে উজ্জ্বল করে, তার হৃদয়কে পবিত্র করে এবং তার জীবনকে মহাত করে তোলে। এইভাবে তার জীবন শুধু নিজের জন্য নয়, অন্যেরদের জন্য প্রেরণা হয়ে ওঠে। যখন আমরা সৎ মানুষের জীবনের কষ্ট দেখি, তখন আমাদের মনে হতে পারে এটি অন্যায়। কিন্তু গীতার শিক্ষা আমাদের শেখায় ঈশ্বরের বিচার মানুষের বোধের বাইরে। তিনি প্রতিটি আত্মাকে তার উন্নতির জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা দেন। সৎ মানুষের জীবনের কষ্ট তাই ঈশ্বরের বিশেষ কৃপা। এই কষ্ট তাকে শুদ্ধ করে, তাকে জাগ্রত করে এবং তাকে চিরন্তন সত্যের দিকে নিয়ে যায়। অবশেষে আমরা বলতে পারি, সৎ মানুষের জীবনে কষ্ট আসা কোনো অভিশাপ নয়, এটি আত্মার উন্নতির পথ, এটি চরিত্রের শক্তি, এটি ঈশ্বরের দিকে এগিয়ে যাওয়ার সোপান। যে ব্যক্তি এই সত্য উপলব্ধি করে, তার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে আর কষ্টকে ভয় পায় না, বরং তা থেকে শিক্ষা গ্রহণ করে। এই উপলব্ধি গীতার শিক্ষা। সত্যের পথে চলা মানুষ কখনো পরাজিত হয় না। তার সংগ্রাম সাময়িক, কিন্তু তার অর্জন চিরন্তন। ধর্মের পথে চলা কখনো বৃথা যায় না। সৎ মানুষের জীবনের কষ্ট তাই শেষ পর্যন্ত তাকে মুক্তির পথেই নিয়ে যায়। এই ছিল গীতার আলোকে সৎ মানুষের জীবনের কষ্টের গভীর অর্থ। গীতার শাশ্বত জ্ঞান আমাদের জীবনের অন্ধকার দূর করে, আমাদের সত্যের পথে চলার শক্তি দেয়। যদি এই আলোচনা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে গীতার শিক্ষার আলো নিজের জীবনে ধারণ করো এবং অন্যদের মধ্যেও ছড়িয়ে দাও।